গাছ ভরে ঝুলে আছে সুন্দর সুন্দর লাল লাল স্ট্রবেরি, তাও আর দানা থেকে। কি বিশ্বাস হচ্ছে না? আমি নিজেই বিশ্বাস করতে পারছি না। শুধুমাত্র কৌতূহলের বশে বীজ থেকে চারা তৈরি করে আমি এই স্ট্রবেরি গাছটা তৈরি করেছিলাম। আমার পরীক্ষায় আজ আমি সফল। স্ট্রবেরি গাছ বসানোর ভিডিও অলরেডি কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আজ দেখাবো গাছের টুকিটাকি পরিচর্যা ও রিপোর্টিং। গাছেতে ফল ধরানোর জন্য বরাবর আমি যে সার ব্যবহার করে থাকি, এই গাছেতেও আমি সেম ট্রিটমেন্ট করেছি। সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড আর কাকা স্প্রে, আর সপ্তাহে একবার করে সর্ষের তরল সার দিয়ে তৈরি আমার স্পেশাল সুপার ফুড। ব্যাস, এতেই কেল্লা ফতে। তোমরা চাইলে কিন্তু তোমরাও পারবে আমার মতন গাছেতে স্ট্রবেরি ফলাতে। আর বীজ থেকে কীভাবে চারা তৈরি করতে হয় সেটা যদি জানতে চাও তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। গাছেতে এখন অলরেডি 20 থেকে 25টা ফল আছে, কিছু ফল খাওয়াও হয়ে গেছে। আর তারপরে এখানে দেখো কি পরিমাণে আবার নতুন করে ফুল আসছে। এই গাছেতে ছত্রাক লাগার সম্ভাবনাটা কিন্তু খুবই বেশি থাকে, তাই এই শুকনো পাতাগুলোকে ছিঁড়ে নিয়ে তোমরা কিন্তু গাছের গোড়াটা সব সময় পরিষ্কার রাখবে। প্রথমে গাছটা এই ছোট্ট একটা টবের মধ্যেই ছিল, আর সেই গাছেতেই এই প্রথম ফুলটা আমি দেখেছিলাম। এর সাথে গাছের রানার থেকে একটা চারাও তৈরি হয়ে গেছিল। আজকে এই চারাটাকে নতুন করে একটা ছোট টবেতে বসিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু এরকমভাবেও নতুন গাছ তৈরি করতে পারো। এই কয়েকদিনের মধ্যেই চারাটা কি পরিমাণ শিকড় ছেড়েছে সেটা তো তোমরা দেখলেই বুঝতে পারছো। এবার এই গাছটাকে বসানোর জন্য ছোট্ট একটা টব নিয়ে নিয়েছি, আর তাতে নর্মাল মাটি সামান্য গর্ত করে তাতে গাছটা বসিয়ে দিলেই কিন্তু আমাদের কাজ কমপ্লিট। গাছটাকে খুব সুন্দর করে বসানো হয়ে গেছে। এবার গাছে দিতে হবে জল। প্রথমবারের জলটা আমরা একদম টব ভরে দেবো, যতক্ষণ না টবের তলার ছিদ্র দিয়ে জল বেরিয়ে আসছে। প্রায় 10 থেকে 12 দিন পরের রেজাল্ট। এই ছোট্ট গাছেতেও প্রথম ফুল চলে এসেছে। আরও তার সপ্তাহখানেক পরে এই গাছেতে দেখো ছোট ছোট স্ট্রবেরিও ধরে গেছে। এবার মাসখানেক পরে দেখো সেই স্ট্রবেরিগুলো কতটা বড় হয়ে গিয়ে লাল লাল হয়ে ঝুলছে। তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আর বন্ধুরা, তোমাদের জন্য আমরা এত ভালো ভালো ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসি, তোমরা কেন সাবস্ক্রাইব করো না? চলো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।